হ্যালো, আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন সবাই? দেখতে পাচ্ছেন আপনাদের সাথে আজকে একটা কাজ শেয়ার করছি। ফুলটা আগেই এঁকে নিয়েছি এবং এখানে পাতার অংশটা ছিঁড়া দেখতে পাচ্ছেন। মূলত এই ছেঁড়া অংশটাকে কভার করার জন্যই এই ফুল পাতার ডিজাইন আঁকা এবং এমব্রয়ডারি করা। এটা হচ্ছে একটা জ্যাকেট, ছোটদের জ্যাকেট। জ্যাকেটের পিছন সাইড কীভাবে যেন ছিঁড়ে গিয়েছে, তার জন্য এখানে আমি এই ফুলের ডিজাইনটা করলাম। এখানে ছেঁড়া দেখে প্রথমে কি করব ভাবতে ভাবতে তারপর মাথায় এলো এখানে একটু ফুলের ডিজাইন করে নিই। যদি ফুলের করি তাহলে পাতার অংশ বা ফুলের পাপড়ি দিয়ে ছেঁড়া অংশটা কভার করে ফেললেই আর বোঝা যাবে না। যেমন ভাবা তেমন কাজ, সাথে সাথে এঁকে কাজে লেগে পড়লাম। জ্যাকেটের সামনের অংশে ছোট ছোট কিছু ফুল ছিল, তার সাথে ম্যাচিং করে ফুলের কাজটা রেখেছি। প্রথমে ফুলকে দুইটা সেকশন করে নিয়েছি। উপরের অংশে সাদা লাচ্ছি কালার সুতা দিয়ে সাটিন স্টিচ দিয়ে ভরাট করে নিয়েছি। ভিতরের মিডলে যে অংশ খালি আছে সেখানেও পরবর্তীতে কাজ করে নেব। এখানে ফুলের পাতার জন্য আমি এখানে সাটিন স্টিচ ব্যবহার করছি, ছিঁড়াটা যেন বোঝা না যায় এবং রিপুর মতো করে হয়, পুরোটা কভার করে, তার জন্য এখানে পুরোটা সাটিন স্টিচ দিয়েছি। আবার ফুলের মিডল অংশেও সাটিন স্টিচ দিয়ে ভরাট করে ফেলছি। এখানে ভরাট করার সময় খেয়াল রাখতে হবে যেন একটু খালি অংশ না থাকে, তাহলে ভালো লাগবে না। আর এই কাজটা সামনাসামনি দেখতে বোঝাই যাচ্ছে না যে এটা হাতে কাজ করা, মনে হয় যেন মেশিন এমব্রয়ডারি করা, ওইভাবেই সূক্ষ্মভাবে করতে হয়েছে। এবং করার পর মাশাআল্লাহ কাজটা সামনাসামনি দেখতে খুবই সুন্দর হয়েছে, একদম বোঝাই যাচ্ছে না এখানে কোনো ছেঁড়া ফাটা কাপড় ছিল বা কোনো অংশ ছেঁড়া ছিল। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আপনাদের যদি কোনো জামা কাপড় এভাবে ছিঁড়ে থাকে, আপনারাও চাইলে এভাবেই ভরাট কাজ করে ফুলের ডিজাইন করে ভরাট করে সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারেন। তাহলে আর আপনাদের ছেঁড়া কিছু বোঝা যাবে না, কাজটাও দেখতে অসাধারণ হবে। মিডলে একটু ফ্রেঞ্চ not দিয়ে কাজটা শেষ করছি। আপনাদের কাছে যদি এই কাজটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের মূল্যবান মন্তব্য। আল্লাহ হাফিজ।